হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ মিন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো 30 টাকা থেকে শুরু ব্রা কালেকশন, 20 টাকা থেকে শুরু পেন্টি কালেকশন, এইসব হিউজ পরিমাণ কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে যে কালেকশনগুলি আছে, আর এটা হচ্ছে শুরু, আর এর থেকেও কিন্তু অনেক বেশি দাম হবে। মানে পাইকারি নিতে আপনারা কিন্তু এখানে চলে আসবেন। পাইকারি নিতে হচ্ছে এই দোকানটা হচ্ছে পারফেক্ট। এমন কোনো কালেকশন নাই যে না আছে। আপনারা একটু দেখতে থাকুন যে যত কালেকশন থাইল্যান্ডের, ইন্ডিয়ান, তারপরে হচ্ছে চায়না, সব কালেকশন আছে। ফোম থেকে শুরু করে ফোম, পাতলা ফোম, ভারী ফোম, নেটের foam, bra set, nightie set, মানে নাইটির এত কালেকশনগুলি আছে, আলহামদুলিল্লাহ এত কালেকশনগুলি আছে। সব এখানে হচ্ছে ডিসপ্লে, মানে ডিসপ্লে করা আছে, সব ডিসপ্লে করা আছে। আপনারা আসলে পেন্টি কালেকশন যেগুলো আছে দেখে শুনে হচ্ছে আপনারা নিতে পারবেন। মানে হোলসেলের জন্য হচ্ছে একদম পারফেক্ট। আর ব্রার ডিজাইনগুলি যে এত সুন্দর তা মানে বলার মতো না। মানে ইন্ডিয়ান সব কালেকশন, এই যে এইগুলো যা দেখতে পারতেছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। ইন্ডিয়ান ল্যাকমের মধ্যে, গুড্ডির মধ্যে, তারপরে হচ্ছে জুলিয়েট, ট্রায়ালো, সব কিছুর মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এখানে। এমন কোনো, আর ল্যাকমের মধ্যে হচ্ছে অনেক ধরনের আছে, রুচি, কমফোর্ট, অ্যাফিয়ার, তারপরে হচ্ছে অ্যাফিয়ার, মেরি, রুচি, সোনু, সব ধরনের কালেকশন আছে। আপনারা এই যে এখান থেকে দেখে শুনে কিন্তু নিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে থাইল্যান্ডের আছে, স্ট্যান্ডার্ড আছে, এভরিডে আছে, সব কালেকশন আছে। বিভিন্ন ধরনের মানে ডিজাইনার আছে, অনেক ডিজাইন। আপনারা আসবেন, এসে দেখে শুনে হচ্ছে প্রোডাক্টগুলি নিয়ে নেবেন। তাহলে হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে হচ্ছে যেটা আছে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এইখানে যে কালেকশনগুলি আছে এগুলো হচ্ছে 2 পিস, 3 পিস, 1 পিস। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। Ladies T shirt collection, মানে ঘুমানোর জন্য, বেস্ট ফিট করানোর জন্য অনেক ধরনের কালেকশন আছে। আপনারা এসে দেখে শুনে কিন্তু সব নিয়ে নিতে পারবেন। হোলসেল, এটা হচ্ছে মূলত হোলসেল। আপনারা চলে আসলে ঢাকায় চলে আসবেন, ঢাকা ইস্টার্ন মল্লিকাতে অ্যাভেলেবেল এই সব পেয়ে যাবেন। আর আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে হচ্ছে স্ক্রিনে থাকা যে নাম্বারটা, ওই নাম্বারে হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে কি দেখতে চান, আপনারা কি ধরনের দেখতে চান, সব ধরনের কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। ভিডিওতে কিন্তু দেখা যায় একটা একটা করে ভিডিও আপলোড করা হয়। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন সব কিছু সবসময় দেখতে পারেন। আর চায়নার যে কালেকশনগুলি আছে, চায়নার কালেকশনগুলি কিন্তু বড় কাপের, ছোট কাপের, ভারী ফোমের সব ধরনের কালেকশন আছে। হোলসেলও আছে, খুচরাও আছে। আপনারা এক পিসও নিতে পারবেন, 12 পিসও নিতে পারবেন। 12 পিস নিলেই কিন্তু হোলসেলের দাম রাখা যাবে। আমাদের যে প্রাইসটা বলি আমি, সেই প্রাইসটা সবসময় হচ্ছে থাকে হচ্ছে খুচরা প্রাইসের দাম। আর আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন, যে কোনো প্রাইস কিন্তু হোলসেলে হয়ে যাবে, যে কোনো সাইজের হোলসেল হয়ে যাবে। তো যেটা যে চান তা কিন্তু নিয়ে নেবেন হোলসেলে। মানে অনেকের বিজনেস আছে, অনেকে আবার অনলাইনেও বিজনেস করতে চান, তো চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, হোলসেল নিতে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।